তালের সিজন প্রায় শেষ হতে চললো, আর তালের জিনিস খেতে কার না ভালো লাগে। আমাদের বাড়িতে সবথেকে বেশি তালের জিনিস যেটা বানানো হয় সেটা হলো লুচি, রুটি আর ফুরুলি। এই তিনটে জিনিস খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। এটা বানানো যেমন শক্ত, কিন্তু বললে হবে না, এর টেস্ট হয় আলাদা। এটা বানাতে গেলে মায়ের হাত প্রায় ব্যথা হয়ে যায়, কিন্তু আমি যেহেতু খাবার জন্য বায়না করি তার জন্য মা খুব আনন্দের সাথে এটা বানিয়ে দেয়। দেখুন কিভাবে তাল থেকে শাঁসটাকে বের করা হয়। প্রথমে ওটাকে ফাটিয়ে নেয়। ফাটিয়ে নেওয়ার পরে আঁটিগুলোকে আলাদা করে নিয়ে একটু একটু করে উপরে যে খোলসটা থাকে সেটাকে ছাড়িয়ে নেয়। এটা নেওয়া হয়ে গেলে একটা ছোট ঝুড়ি নিয়ে নিচে কলা পাতা রেখে এ থেকে পাল্পটা বের করে নেয়। এই পদ্ধতিতে পাল্প বের করলে যে সুতো সুতো মতো জিনিসটা থাকে সেটা শাঁসের সাথে যায় না, সেটা পুরোপুরি আলাদা হয়ে যায়। দেখুন শাঁসটা কি সুন্দর আলাদা হয়ে গেছে। এরপর কড়াই গরম করে তার মধ্যে শাঁসটা নিয়েছে, আর নেবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো মিছরির গুঁড়ো। এখানে মিছরির গুঁড়ো ব্যবহার করা হয়েছে চিনির পরিবর্তে। আপনারা চাইলে চিনি বা গুড়ও ব্যবহার করতে পারেন। যেহেতু মিছরির গুঁড়োটা নেওয়া হয়েছে তার জন্য বেশিক্ষণ সময় লাগবে না এটা মিশে যাওয়ার, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই এটা মিশে যায়। ভালো করে ফুটে উঠলে এটাকে ঠান্ডা করে ফ্রিজে অনেক দিন রেখে দেওয়া যায়। সময় মতো যেটা পছন্দ সেই রেসিপিটা বানিয়ে খাওয়া যায়। আজকে তাই আমি শেয়ার করলাম তাল ফুরুলি। মা এখানে দুভাবে তাল ফুরুলি বানিয়েছে। প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো আটা আর মুড়ির গুঁড়ো নিয়ে তার মধ্যে অনেকটা পরিমাণে তালের শাঁস যেটা রেডি করলো সেটা দিয়ে দেবে। দিয়ে এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবে, ঠিক যেমন ফুরুলির ব্যাটার হয় সেই রকম। এর মধ্যে আলাদা করে কোনো রকম জল ব্যবহার না করাই ভালো।
তবে যদি জল লাগে তখন আপনারা জল ব্যবহার করতে পারেন। এখানে আমাদের জল লাগেনি, পুরোটাই শাঁসটা দিয়েই বানানো হয়েছে। দেখুন এটা রেডি হয়ে গেছে। এরপর মা এটা ভেজে নেবে। ভাজার জন্য প্রথমে হাতটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ঠিকঠাকভাবে কড়াইতে পড়বে, হাতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে তো তার জন্য। প্রথমে এখানে যেমন ফুরুলি বানাই ঠিক সেইভাবেই বানিয়ে নিচ্ছে। এরপর এখানে বানিয়েছে যেইভাবে মেদু বড়া বানানো হয় ঠিক সেইভাবে, খুব অল্প ব্যাটার নিয়ে। হাতে কিন্তু অবশ্যই জল নিতে হবে, নাহলে তা হাতে আটকে যাবে। দেখুন মাঝখানে এইভাবে ছেদ করে দিয়ে একটা একটা করে ভেজে নেবে। এটা খুব অল্প আঁচেতে ভাজতে হবে যতক্ষণ না সোনালি রঙটা ধরে। আপনারা যদি একবার এইটা অবশ্যই ট্রাই করবেন, আর আপনারা কিভাবে বানান সেটাও আমার সাথে শেয়ার করবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে ছেড়ে যাবার আগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখতে থাকুন।